আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের বিশ এবং একুশ পৃষ্ঠার এ এবং বি এর উত্তরগুলো বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে হুমায়রা আক্তার কমেন্ট করেছে, ভাইয়া আপনার পড়া অনেক অনেক ভালো। Thank you Humaira. দেখো এখানে যে ইংরেজি লাইনগুলো আছে প্রতিটা লাইনের নিচে আমরা ওইটার অনুবাদ এবং সেটার উচ্চারণ কিন্তু দিয়ে দিয়েছি, এই যে এরকমভাবে Discuss the questions in pairs, এটার উচ্চারণটা দিয়েছি discuss the questions in pairs, এরকমভাবে প্রতিটা লাইনের উচ্চারণ আমরা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো বিশ পৃষ্ঠার মধ্যে লেসন ফাইভের এর মধ্যে তিনটা কোয়েশ্চেন আছে, এগুলোর উত্তর দেখবো আমরা প্রথমে। এরপর বি এর মধ্যে এখানে একটা টেক্সট দেওয়া আছে let's save our planet নামে, এটা একুশ পৃষ্ঠা পর্যন্ত আছে। এই সবগুলোই আমরা আলোচনা করব এখন। তাহলে চলো প্রথমে আমরা এর উত্তরগুলো দেখে নেই। প্রথম কোয়েশ্চেনটা হলো do you throw away empty cans and bottles, অর্থাৎ তুমি কি খালি ক্যান ও বোতল ফেলে দাও? এর উত্তরে আমরা কি লিখব? লিখব yes, I throw away empty cans and bottles, however I know that this should be recycled. এটার অনুবাদ হলো হ্যাঁ, আমি খালি ক্যান ও বোতল ফেলে দেই, তবে আমি জানি যে এগুলো রিসাইকেল করা উচিত। এখানে দেখো এই যে প্রশ্নটারও উচ্চারণ আমরা দিয়েছি এখানে, আবার উচ্চারণ এই যে উত্তর, উত্তরেরও উচ্চারণটা আমরা এখানে দিয়ে দিয়েছি। তোমরা এগুলো চাইলে দেখে নিতে পারো যাতে করে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয়। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো what do you do with your old newspapers, তুমি তোমার পুরনো খবরের কাগজ দিয়ে কি করো? এর অ্যান্সার আমরা লিখব হলো I keep my old newspapers for recycling, অর্থাৎ আমি আমার পুরনো খবরের কাগজ রিসাইকেল করার জন্য রেখে দিই। এরপর তিন নম্বর question, what happens to the garbage after you throw it away, তুমি আবর্জনা ফেলার পর সেগুলোর কি হয়? এর অ্যান্সারটা হবে after I throw the garbage it goes to the landfill. আমি আবর্জনা ফেলার পর সেগুলো ভাগাড়ে যায়। ভাগাড়ে যায় মানে হলো যেই জায়গার মধ্যে নিয়ে সকল ময়লাগুলো ফেলা হয় একটা নির্দিষ্ট জায়গায়, ওই জায়গার মধ্যে যায়। এটা হলো তোমাকে জাস্ট নিজে থেকে উত্তর দেওয়ার জন্য তিনটা কোয়েশ্চেন করছে, ওই তিনটার উত্তরগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এরপর দেখো বিয়ের মধ্যে আমাদেরকে বলছে read the following text carefully to know about how we can save our environment, অর্থাৎ আমাদের পরিবেশকে কিভাবে রক্ষা করতে পারি তা জানতে নিচের লেখাটি মনোযোগ দিয়ে পড়ো। এখানে যে লেখাটা আছে let's save our planet, এটার মানে হলো আসুন আমাদের গ্রহকে রক্ষা করি। এখান থেকে এটা লেখাটা শুরু, everyone must play a part in protecting the environment, পরিবেশ রক্ষায় সবাইকে অংশ নিতে হবে। এখান থেকে তোমরা প্রয়োজন হলে উচ্চারণটা দেখে নিও। এরপর there are many things you can do on your own every day to help save the planet, গ্রহকে বাঁচাতে প্রতিদিন তুমি নিজে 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 থেকেই অনেক কিছু করতে পারো।
এরপর here are some suggestions, এখানে কিছু পরামর্শ দেয়া হলো। রিডিউস অর্থাৎ কম ব্যবহার করুন। Really, the best thing we can do for the planet is to use its resources properly. সত্যি বলতে আমরা গ্রহের জন্য সবচেয়ে ভালো যা করতে পারি তা হলো এর সম্পদ সঠিকভাবে ব্যবহার করা। Our unplanned activities are mainly responsible for the environmental crisis. আমাদের অপরিকল্পিত কার্যকলাপই মূলত পরিবেশ সংকটের জন্য দায়ী। Here are some questions you can ask yourself before buying something. Do I really need this, or is there another product which would do the same thing but is more suitable, sustainable? অর্থাৎ কিছু কেনার আগে নিজেকে কিছু প্রশ্ন করতে পারেন, আমার কি সত্যি এটা দরকার, অথবা এমন কি অন্য কোনো পণ্য আছে যা একই কাজ করবে কিন্তু আরও টেকসই হবে। এই যে সাস্টেইনেবল ওয়ার্ডটা আছে, এটার মানে হলো টেকসই। এরপর or ask the questions, will this last a long time, অথবা জিজ্ঞাসা করুন এটা কি অনেক দিন টিকবে। Some other questions may be, do I know how this item was made, how it will be used and how it will be disposed of. আরও কিছু প্রশ্ন হতে পারে, আমি কি জানি এই জিনিসটি কিভাবে তৈরি হয়েছে, কিভাবে এটি ব্যবহার করা হবে এবং কিভাবে এটি নিষ্পত্তি করা হবে। নিষ্পত্তি মানে হলো এটাকে ফেলে দেওয়ার পর এটার কি হবে, অর্থাৎ এটা কি পচে যাবে কিনা নাকি না পচে এইভাবেই পরিবেশে থাকবে। এরপর রিইউজ অর্থাৎ পুনরায় ব্যবহার করা। What do you think of using your own ceramic cup or mug at your school or local club? আপনার স্কুল বা স্থানীয় ক্লাবে আপনার নিজের সিরামিক কাপ বা মগ ব্যবহার করার কথা কি মনে হয়? It means there are no plastic cups to throw away, অর্থাৎ এর মানে হলো কোনো প্লাস্টিকের কাপ ফেলে দিতে হবে না। You can wash it and reuse it every day. আপনি এটি ধুয়ে প্রতিদিন পুনরায় ব্যবহার করতে পারেন। Unfortunately, we are encouraged to buy a new improved item even if the one we have can be repaired or reused. দুর্ভাগ্যবশত আমাদের একটি নতুন উন্নত জিনিস কেনার জন্য উৎসাহিত করা হয়, এমনকি যদি আমাদের কাছে থাকা জিনিসটি মেরামত বা পুনরায় ব্যবহার করা যায়ও। When we buy things, we should buy those that are durable. We should use them properly and have them repaired when necessary. যখন আমরা জিনিস কিনি, আমাদের সেগুলি কেনা উচিত যা টেকসই, আমাদের সেগুলি সঠিকভাবে ব্যবহার করা উচিত এবং প্রয়োজনে সেগুলি মেরামত করা উচিত। If we practice this, many things will not only last a lifetime but also be passed on for future use. যদি আমরা এটি অনুশীলন করি, তবে অনেক জিনিস কেবল জীবনকালই টিকবে না, ভবিষ্যতের ব্যবহারের জন্য চলে যাবে, অর্থাৎ সেগুলোকে ভবিষ্যতেও ব্যবহার করা যাবে। However, if something is truly unusable for its original purposes, try to be more creative and think of how else it might be used. যাই হোক, যদি কোনো জিনিস সত্যি তার মূল উদ্দেশ্যে ব্যবহার করা না যায়, তবে আরও সৃজনশীল হওয়ার চেষ্টা করুন এবং ভাবুন যে এটি কিভাবে অন্যভাবে ব্যবহার করা যেতে পারে। When you are done with it, think of whether someone else might be able to use it. যখন আপনি এটি ব্যবহার করা শেষ করে ফেলেন, তখন ভাবুন যে অন্য কেউ এটি ব্যবহার করতে পারবে কিনা। You can donate some of the things to the poor. আপনি কিছু জিনিস দরিদ্রদের দান করতে পারেন। You may also sell some of your used items through personal advertisements in a local newspaper or in social media. আপনি স্থানীয় সংবাদপত্রে বা সামাজিক মাধ্যমে ব্যক্তিগত বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ব্যবহৃত কিছু জিনিস বিক্রিও করতে পারেন। এরপর হলো রিসাইকেল। রিসাইকেল মানে হলো পুনরায় ব্যবহারের জন্য এটাকে তৈরি করা। Rather than throwing an item out when neither you nor anyone else can make use of it, have it recycled. যখন আপনি বা অন্য কেউ কোনো জিনিস ব্যবহার করতে না পারেন, তখন তা ফেলে দেওয়ার পরিবর্তে এটি রিসাইকেল করুন। And if recycling is not possible, it is better to send goods to a landfill or have them burned up. এবং যদি রিসাইকেল করা সম্ভব না হয়, তবে পণ্যগুলোকে ভাগাড়ে পাঠানো বা পুড়িয়ে ফেলা ভালো। Find out what types of materials can be recycled in your area. আপনার এলাকায় কী ধরনের পদার্থ রিসাইকেল করা যায় তা খুঁজে বের করুন। Clean and sort the materials before putting them out in the bin. বিন বিনের মধ্যে রাখার আগে পদার্থগুলোকে পরিষ্কার এবং বাছাই করুন। Recycling your drink and food cans means there will be less trash in a resource recovery facility or landfill. আপনার পানীয় এবং খাদ্য can recycle করার অর্থ হলো একটি সম্পদ পুনরুদ্ধার সুবিধা বা ভাগাড়ে কম আবর্জনা থাকবে।
Moreover, a company can use the old cans to make new ones. অধিকন্তু একটি কোম্পানি নতুন তৈরি করতে পুরনো ক্যান ব্যবহার করতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এরপরে একুশ পৃষ্ঠার মধ্যে নিচে যেই সি এর কোয়েশ্চেনগুলো আছে এই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের এই বইয়ের পেজ বাই পেজ পুরোটা বইয়ের সমাধান ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া আছে, সেখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো অথবা চ্যানেলের ভিতরে ঢুকেও প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো।